তিনটায় আমার শিশু বাচ্চা লইয়া গো, ও দেশের মায়ার মা বোন গো, গরর বিবি সারিয়া গেছুন আতুর দেখিয়া। পয়লায় আমার আতখান বালা ছিল, এখন আল্লাহর হুকমে ভাঙছে, সোনার চান্দে ডিফুজ মারিয়া গেছো গিয়া। তিনটায় আমার শিশু বাচ্চা লইয়া রাস্তায় রাস্তায় খান্দি, ভিক্ষা করি পয়সা তুলি। যত আছো মুমিন মুসলমান গো, সামনে আইছে ঈদ রমজান মাসের পরে। আমার সাবানা ইয়াসমিন গো বাবা কাপড় লইয়া দেও, পকেটে নাই পয়সা আমার মাজুর মানুষ আমি, পারলে আমায় সাহায্য করিও ফিতর আল্লাহর ওয়াস্তে। তিনটা বাচ্চা পড়াইতাম আমার দিল আছে, ভিক্ষা করি পড়াইতাম আমার তিনটা শিশু বাচ্চা। আমার বুড়ি এখন ডাক্তার হইতো, আমি কেমনে পড়াইতাম। যত আছো হিন্দু মুমিন মুসলমান ভাইয়ান, আমার লাগি দোয়া করিও, আমি বড় গুনাহগার। কি অপরাধ করছি গো আল্লাহ তোমার দরবারে, সতেরো বছর লইয়া খাইলাম সোনার মিসমিনি বিবি। দুই বছর আগে আমার হাত খান কারেন্টে জ্বলি গেছে, এখন আমার ঘরের বিবি ডিপুজ মারি গেছে গিয়া গো। ও তুমি সুখে থাকো ভালো থাকো, দূর থেকে চাইব, রোজ হাসরে করব দেখা গো মিসমিনি গো। তিনটা বাচ্চা আমি কেমনে পালিতাম, কেমনে দাঁড়িয়া গেলে সোনার মিসমিনি গো, কি মায়া লাগাইলে মিসমিনি গো। সতেরো বছর লইয়া গাইলাম মেঘালতে কয়লা ঘাটি খাবাইলাম তোমায়, আর তো এখন আমার অ্যাক্সিডেন্ট হয়েছে তুমি গেলাই সারিয়া। ও তুমি সুখে থাকো ভালো থাকো গো, তুমি সুখে থাকো ভালো থাকো গো, দূর থেকে চাইব রোজ হাসরে করব দেখা গো, অগো মায়ার মি ইসমিন গো।
কোনদিন যদি তোমায় মারছি গো মিসমিন, মাফ করি দিও। কোনদিন গাইলাইছো, কোনদিন মারছি গো সোনার বিবি গো। ফেসবুকে তোমার দিলাম তোমার মোবাইল, আমি তোমার কাছে মাফ চাইলাম। গাঁও দেশের তুমি আমার চাচার ঘরের বই, সারা জীবন বোন থাকবো, আর তোমার যেন বিয়া হইব আমি তোমার দিমু ইস্তারি গো। মনের মাঝে আগুন লাগলে অগ দয়ার আল্লাহ দি মাবুদ আল্লাহ দেখুন, আমার মিজমিন চালিয়া গেছে, আমার ভিতরে কিতা করে আমি জানি, জানো রব্বুল আলামিন। ও মিসমিন কি জাদু হরিলাই রে মিসমিন, কি মায়া লাগাইলাই রে, হরিজের সোনার যৌবন গো মিসমিন সাগরে ভাসাইলাই, সতেরো বছর সংসার করলাই গো হরিজের সাথে, এখন কেনে ছাড়িয়া গেলাই কোন দোষের লাগিয়া রে, ও তো মায়ার মিসমিন রে। আল্লাহ তোমায় রং দিস লাগো, রঙ্গর বড়াই দেখাও, সুখে থাকো ভালো থাকো গো ও গো সোনার মিসমিন। এক ক্লাসে পড়েছি আমরা ভালো ভাই ভালো, এক ক্লাসে লেখছি পড়ছি আমরা গণিপুরি শিখুলো, ভালোবাসা বিয়া করেছি, ভালোবাসার কি দাম রাখলাই, ভালোবাসা অমূল্য যত তোমার গেছে পাইছি না কোন রতন।